আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে আম্মু সাজনা দিয়ে ডাল রান্না করছে। আমাদের সাজনা দিয়ে ডাল খুবই ভালো লাগে। তো এখানে আম্মু সাজনা দিয়ে ডাল ভালো করেই রান্না করে নিয়েছে এবং মেইনলি আমটা আমার জন্য দিয়েছে, যেহেতু আমি টক ডাল খুবই পছন্দ করি সাজনা দিয়ে। তো এখন আম্মু বললো, তুই শর্টটা নিয়ে নে, আমি এগুলো সবজিগুলো কাটাকাটি করছি। তো আম্মু এখানে রিকোয়েস্টের জন্য আমি সবজিগুলো কাটাকাটি সিনটা নিতে পারিনি, কিন্তু কী কী সবজি দিয়েছে এবং কী কী সবজি কাটাকাটি করেছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে পটল, মিষ্টি কুমড়া, আলু, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছে আম্মু এখানে কাটাকাটি করার জন্য। তারপর এই সাজনা ডাল হয়ে যাওয়ার পর আমরা লাস্ট মোমেন্টে দিয়ে দিয়েছি হচ্ছে আম। যেহেতু আমাদের ঘরে আব্বু টক ডাল বেশি পছন্দ করে না, সো আমরা লাস্টে একটু আমটা দিয়ে দিয়েছি। তারপর আমি আমটা আমার প্লেটে নিয়ে নিব, যাতে ডালটা বেশি টক না হয়। তো এখানে আম্মু হচ্ছে চচ্চড়ি রান্না করছে, শুটকি দিয়ে চচ্চড়ি। তো এখানে আম্মু দিয়ে দিয়েছে সিম, বেগুন, সাজনা ইত্যাদি। তো এগুলো হালকা একটু হয়ে যাওয়ার পর আম্মু দিয়ে দিবে হচ্ছে ভাজা বাঁশপাতা ফেওয়া শুটকি। তো এটা আম্মু আগে ভালোভাবে নেড়ে নিচ্ছে। তো হালকা একটু সিদ্ধ হওয়ার পর আম্মু এর উপরে বাঁশপাতা ফেওয়া শুটকিগুলো দিয়ে দিয়েছে। তো এখানে আম্মু শুটকিগুলো দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছে এবং সেই চচ্চড়ির মধ্যে দেওয়ার জন্য আম্মু রসুনটা একটু সেচে নিচ্ছে, যাতে ঘ্রাণটা আরও ভালো হয়। তো এর মধ্যে আম্মু হচ্ছে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ইত্যাদি দিয়ে দিয়েছে এবং আম্মু সেই রসুনটা ভালো করে মিক্স করে তারপর সুন্দর করে সারিভাবে দিয়ে দিচ্ছে, যাতে ভালো করে টেস্টটা লাগে। তারপর আম্মু হচ্ছে চিংড়ি মাছের মধ্যে হচ্ছে আলু দিয়ে দিয়েছে, যেহেতু আমরা আলু প্রিয় মানুষ, তো আমাদের আলুটা থাকবে অল রেসিপিতে। তো এখানে এর মধ্যে ডান আমাদের এই সাজনা চচ্চড়িটা, সরি শুটকি চচ্চড়িটা। সো এখানে আমাদের ধুন্দুলটাও ডান। ধুন্দুল দিয়ে হচ্ছে আম্মু আলু দিয়ে রান্না করেছিল। তো এখন এই দুটো রেসিপিটা ডান। তারপর আম্মু হচ্ছে লাউ শাক বসাবে। তো লাউ শাকের জন্য আম্মু লাউ শাকগুলো ভালো করে কুচি করে কেটে নিয়েছে। তারপর হালকা একটু চিংড়ি মাছগুলো ভেজে নিবে। তারপর দিয়ে দিলেও হচ্ছে তেল, তেজপাতা এবং শুকনো মরিচ এবং রসুন দিয়ে দিচ্ছে। এই রসুনগুলো দিয়ে দিবে হচ্ছে ডালের মধ্যে, যাতে ডালের ঘ্রাণটা আরও ভালো হয় এবং খেতেও যাতে খুবই মাশাআল্লাহ মজা হয়। তো তারপর হচ্ছে আম্মু শাকটা বসাই দিবে। শাকের জন্য আম্মু পেঁয়াজ দিয়ে দিল, তেল দিয়ে দিল, তারপর শুকনো মরিচ, হলুদের গুঁড়ো তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে দুইটা, মাঝখান দিয়ে কেটে আম্মু দিয়ে দিয়েছে। তারপর আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। তারপর আম্মু হচ্ছে লাউ শাক এবং আলুগুলো দিয়ে দিচ্ছে। এটা আম্মু নাড়বে না, হালকা একটু পানি ওঠার পর তারপরে নাড়া দিবে, যেহেতু শাকগুলো বেশি। তো এখানে আম্মু তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ দিয়ে দিল, তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ভাজি করার জন্য পটল এবং আলু। তো আমার এই পটল এবং আলু ভাজিটা খুবই ভালো লাগে। তো এর মধ্যে আম্মু শুকনো মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে এবং লবণ দিয়ে দিয়েছে। তো আমরা লাউ শাকের মধ্যে সেই ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ কালারটা এখনই সুন্দর হয়েছে এবং রান্না হওয়ার পর মাশাআল্লাহ কালারটা আরও সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এর মধ্যে আমাদের হচ্ছে তরকারিটা, সরি, ভাজিটা রান্না করা শেষ। ভাজিটা খুবই জুসি হয়েছিল, দেখতে খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, ভাজা ভাজা হয়েছিল। তো হুমু হচ্ছে মাত্র গোসল করে এসে সবাইকে দেখাচ্ছিল যে ও নতুন একটা হেয়ার কাট দিয়েছে, যেহেতু হুমু চুল মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল এবং গরমও সেই রকম। তো আমরা হুমু চুলটা কেটে দিয়েছি। তো সবাই কমেন্টে বলবেন হুমুকে কেমন লাগছে। এবং হুমু কিন্তু আপনাদের সবাইকে সালাম দিয়েছিল, আপনারা হয়তো শুনতে পারেননি যেহেতু ভিডিওর অডিওটা অফ ছিল। তো এখন হুমু এখানে নতুন করে মেহেন্দি দিয়েছে খালামণির কাছ থেকে, খালামণি তাকে মেহেন্দি দিয়ে দিয়েছে। তো এরপর আমরা চলে গেলাম বিকালে নাস্তার জন্য। বিকালে নাস্তার জন্য আমরা হচ্ছে শর্মা রান্না করব। তো শর্মার জন্য আমরা দিয়ে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ ইত্যাদি। এগুলো আমরা ভালো করে ভেজে নিব। তারপর শর্মার জন্য হচ্ছে ইস্ট দিয়ে আটা ডো বানিয়ে নিয়েছিল। তারপর হচ্ছে আমরা সবশেষে মেয়োনিজ দিয়ে দিলাম শর্মার ভিতরের পার্টটা দেওয়ার জন্য। তো এখানে আমরা মেয়োনিজটা দিয়ে দিয়েছি, হোমমেড মেয়োনিজ। তারপর শসাগুলো দিয়ে দিলাম, তারপর চিকেন দিয়ে দিয়েছি এবং উপর দিয়ে হচ্ছে আমরা রুটিটা ভালো করে গোল করে তারপর হচ্ছে আমরা একটা কাঠি দিয়ে দিয়েছি যাতে শর্মাটা খুলে না যায়। তো এরপর আমরা আরেকটা বানিয়ে নিয়েছি। আমরা এই শর্মাটা খুবই পছন্দ করি এবং আমাদের ঘরে যখন এই শর্মাটা রান্না করে আমরা সবাই ঘবস ঘবস করে খেয়ে ফেলি, যেহেতু আমরা বিকালের নাস্তা ভালো করেই পারি এবং আমাদের রাস্তাগুলো আম্মু আব্বু সকলেই পছন্দ করে। বিশেষ করে সিনথিয়া সবসময় তাড়াহুড়ো করবে, আমাকে দাও, আমাকে দাও, এগুলো বলে। তো আজকের রেসিপিগুলো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।